আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Facebook Page সেটআপ করবেন। আপনারা হয়তো অনেকেই Facebook Page খুলতে পারেন কিন্তু ফুল সেটআপ করতে পারেন না। তো ফুল সেটআপ না করতে পারলে আপনার ভিডিওতে রিচ, ভিউ কম আসবে, যার কারণে ভিডিওটি ভাইরাল কম হবে। তো এগুলো যদি আপনার সেটআপ করা থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ এবং রিচ বেশি হবে এবং ভিডিওটি ভাইরাল হবে। আর যারা ফেসবুক পেজ খুলতে পারেন না, আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওতে দেখিয়েছি কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো যারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন না তারা অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন, তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করতে পারবেন। এবং যারা সেট আপ করতে পারেন না তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনি আপনার পেজটি সম্পূর্ণ সেট আপ করতে পারবেন এবং আপনার ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, আরেকটি কথা, আমার চ্যানেলে যারা নতুন অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ইউটিউবে চলে যায় এবং আমার ভিডিও সবার আগে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের যার যে মন্তব্য আছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দিবেন। চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক পেজটি সেট আপ করার জন্য অবশ্যই চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুক পেজটি ওপেন হয়ে গেলে আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। এখানে আসার পর সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো আপনার একটি কভার ফটো অ্যাড করে দিবেন এবং আপনার চ্যানেলের যদি কোনো লোগো থাকে সেই লোগোটি অ্যাড করে দিবেন অথবা আপনার লোগো আপনার ছবিটি অ্যাড করে দিবেন। এখানে প্রথমে আপনার কভার ফটো এবং লোগো অ্যাড করে দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে তো লোগো অ্যাড করার জন্য আপনারা দেখতে পারবেন এখানে একটি ক্যামেরা আইকন, তো এখান থেকে আপনারা আপনার লোগোটি অ্যাড করে দেবেন। এবং কভার ফটো অ্যাড করার জন্য এখানে দেখতে পারবেন এখানে দেখতে পারবেন একটি ক্যামেরা আইকন, এখানে ক্লিক করে আপনার কভার ফটোটি অ্যাড করে দিবেন। তারপরে যে কাজটি করবেন, একটু নিচে আসার পর এখানে দেখতে পারবেন এখানে দেখতে পারবেন সি your about info. তো সি your about ইনফোতে ক্লিক করার পর আপনাদের মাঝে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের কাজ শুরু। তো আপনারা আপনারা তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ক্যাটাগরিটি চেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা যদি চান তাহলে আপনাদের ক্যাটাগরিটি চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনি হয়তো ক্যাটাগরি একটা সিলেক্ট করে দিয়েছেন, সেটি চেঞ্জ করবেন। তো এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন। এই অপশন থেকে আপনাদের যে কোনো একটি বেছে নিতে হবে, অথবা এখানে সার্চ করতে পারবেন। তারপর দেখতে পারবেন কন্টাক্ট ইনফো। এখানে এখানে দেখতে পারবেন কন্টাক্ট ইনফো। তো এখান থেকে আপনারা আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। দেখতে পারবেন অ্যাড, এখানে নিচে দেখতে পারবেন অ্যাড নিউ লিঙ্ক। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের লিঙ্ক দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সোশ্যাল লিঙ্ক। এখান থেকে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিবেন। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়ার জন্য আপনারা চলে যাবেন অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে। এখানে আসার পর এখানে নিচে দেখতে পারবেন অ্যাড নিউ লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পারবেন ইউটিউব, তো এখানে ইউটিউবে ক্লিক করে দেবেন। ইউটিউবে ক্লিক করার পর নিচে দেখবেন অ্যাড লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা আপনাদের লিঙ্কটি অ্যাড করে নেবেন। লিঙ্কটি অ্যাড করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস, তো আপনার অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। এখানে আরও একটি দেখতে পারবেন অ্যাড ফোন নাম্বার। তো আপনারা যদি আপনারা অবশ্যই যে ফোন নাম্বারটি ইউজ করেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এইখানে আপনার ফোন নাম্বারটি লিখে নিচে দেখতে পারবেন সেভ, এই সেভ বাটনে ক্লিক করে দেবেন।
তো আপনার যে যে বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো এখানে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো আপনারা চাইলে একটি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখতে পারবেন অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে চান তাহলে সেটিও এখানে অ্যাড করতে পারবেন। তো নিচে আসার পর এগুলোতে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। তো এইভাবে আপনারা আপনাদের এই যে বিষয়গুলো দেখালাম, যে যে লিঙ্ক অথবা যে অ্যাড্রেসগুলো দেখালাম সেগুলো যদি আপনি ভালোভাবে ফিল আপ করে দেন, আপনার নিজের আপনার নিজের নিজস্ব ডকুমেন্ট দিয়ে সব কিছু ফিল আপ করেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল এবং ভিউ আসবে অবশ্যই। এই ভিডিওটি দেখে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি লিখে দিবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।